Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য কিছু সবজি নিয়ে এসেছি। আজকে কোনো ফুল নিয়ে আসিনি। তো আমার গার্ডেনে এই শীতে কি কি সবজি হয়েছে সেগুলো অল্প অল্প করে তোমাদেরকে দেখাবো। প্রথমেই দেখাই পুঁই শাক। এর আগেও একটা ভিডিওতে আমি কিছু সবজি দেখিয়েছিলাম, তো আজকে আমি পুঁই শাক নিয়ে এলাম। আমি চারটে কি পাঁচটা বীজ পুঁতেছিলাম, এবারে ফার্স্ট টাইম আমি পুঁই শাক করলাম আমার বাগানে। তো ফার্স্ট টাইম করে খুব ভালো রেজাল্ট পেয়েছি। পুঁই শাকগুলো ভীষণ ভালো হয়েছে এবং খাওয়ার মতো মোটামুটি উপযুক্ত হয়ে গেছে এবং ফুলও আসা শুরু করে দিয়েছে পুঁই শাকের। তো নর্মাল মাটিতেই আমি করেছি, যেরকম সমভাগ বালি মাটি আর কম্পোস্ট সার দিয়ে আমি মাটিটাকে তৈরি করেছিলাম। ফাঙ্গিসাইড পাউডার তো আমি দিয়েইছিলাম অবশ্যই, আর কিছু ফুরাডনও দিয়েছিলাম পোকামাকড়ের জন্য মাটিটা তৈরি যখন করেছিলাম তখন। আর ব্যাস বীজ বসিয়ে দিয়েছি, আর বীজ থেকে আমি চারা তৈরি করেছি এই মাটিতেই। আমি আলাদাভাবে কোনো চারা তৈরি করিনি এবং সেখান থেকেই গাছটা ধীরে ধীরে নিয়মিত জল দিয়েছি, ফুল সানলাইটে রেখেছি। গাছটা বড় হয়েছে এবং খুব সুন্দর, এক একটা পাতা বিশাল বিশাল বড় বড় সাইজের হয়েছে ফ্রেন্ডস। আর সাথে ফাঙ্গিসাইড মাঝে সাঝে দিয়েছি, এক দুবার ফাঙ্গিসাইড দিয়েছি। আর তো পোকার জন্য ফ্রেন্ডস হলুদ গুঁড়ো কিংবা তোমরা নিম অয়েল, যেহেতু শাকটা খাওয়ার আমরা খাবো, তাই মাটিতে তো পোকা দিয়েছি, কিন্তু আলাদা করে যদি প্রয়োজন পড়ে তাহলে পোকার জন্য হলুদ গুঁড়োর জল স্প্রে, আর সাথে আর কখনো কখনো নিম অয়েলও তোমরা স্প্রে করতে পারো। আর বিশেষ কিছু দেওয়ার দরকার নেই। ঘরে যে ভাতের মাড় পচা জল, কখনো খোল পচা জল, কখনো নর্মাল যে শাকসবজি পচা জল, এইগুলোকে পাতলা করে দিলেই যথেষ্ট। এতেই খুব সুন্দরভাবে গাছ মানে ফলন ভালো দেবে। আর আমি একটা জিনিস একবার খালি স্প্রে করেছি অল্প, আমি ফুল গাছে যেহেতু স্প্রে করেছিলাম সেই জন্য একবার খালি বায়োভিটা এক্স একবার আমি স্প্রে করেছিলাম। তো দেখলাম পাতাগুলো খুবই মানে বড় বড় সাইজের হয়েছে এবং বেশ মানে হেলদি পাতা। তো এর থেকে বেশি কিছু করিনি, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো ফ্রেন্ডস, মাঝে মাঝে গাছের গোড়াটাকে রেখে দিলে আবার নিয়মিত পরিচর্যা করলে গাছের ডাল বাড়তে থাকবে। তো অল্প অল্প করে খাওয়াও হবে শীতকালে। খুবই সহজ পদ্ধতিতে তোমরাও করতে পারো। এছাড়া ফ্রেন্ডস, পুঁই গাছে আরেকটা রোগ দেখা যায়, যেহেতু আমার গাছটা এখন নেই তাই তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, তাও তোমাদেরকে আমি বলে দিই। কখনো কখনো দেখবে পুঁই গাছের পাতায় লাল লাল গোল গোল রাউন্ড শেপের ডট দেখা যায় কিংবা কালো, তো এইগুলো ছত্রাকের আক্রমণের জন্য হয়। তো ফ্রেন্ডস, এইগুলোর জন্য তোমরা চেষ্টা করবে জৈব কোনো প্রোডাক্ট ইউজ করার জন্য। ট্রাইকোডার্মা ভিরিডি হচ্ছে সবথেকে ভালো হয় যদি তোমরা ইউজ করতে পারো। তো পরিমাণ খুবই কম দিয়ে অল্প এক গ্রাম মতো ট্রাইকোডার্মা ভিরিডি নেবে। তো ওইটা ভালো মতো জলে গুলে ওটা দিয়ে স্প্রে করবে দুদিন তিন দিন ছাড়া ছাড়া। তো তারপরে দেখবে ওই যে ডট ডট যে পাতার মধ্যে রয়েছে সেইগুলো সময়ের সাথে ওগুলো কেটে যাবে, আর নতুন যে পাতাগুলো তৈরি হবে সেগুলোতে আর সেই ছত্রাকের যে প্রকোপ সেইটা আর থাকবে না। তো ফ্রেন্ডস, কিংবা তোমরা কার্বেন্ডিজাম গ্রুপের কোনো ফাঙ্গিসাইড তোমরা স্প্রে করতে পারো, তবে যেহেতু পাতাগুলো তোমরা খাওয়ার হিসাবে ব্যবহার হবে সেই কারণে তোমরা চেষ্টা করবে যে জৈব প্রোডাক্ট ইউজ করার। তো ফ্রেন্ডস, এই পরে চলে এসেছি আমি লাউ গাছে। এবারে আমি লাউ গাছ, লাউ বীজ বস্তা বস্তা সরি বলবো, ওই গ্রো ব্যাগে আমি করেছি তো ছাদের ওপরে। তো ফলন দেওয়া শুরু করেছে, দেখা যাক কতটুকু কি হয়। তো এরকমভাবে তোমরাও বড় জায়গাতে বড় গ্রো ব্যাগে, আমি বোধহয় ওটা কত এখন মানে সাইজটা আমি ঠিক করে বলতে পারছি না, তো আঠেরো কিংবা কুড়ি ইঞ্চির যে গ্রো ব্যাগগুলো হয় সেই গ্রো ব্যাগে আমি লাউয়ের বীজ এবার মানে লাউ গাছ তৈরি করেছি। আর মোটামুটি ফলন দিয়েছে। গাছের সাইজটা খুব বেশি বড় হয়নি, ছোট, কিন্তু অনেক ফুল ধরেছে। আর একটা ফেরোফেন ট্র্যাপ অবশ্যই দেবে, যে পোকা থাকে, সাদামাছি থাকে, ফলের ভেতরে ঢুকে ডিম পেড়ে দিলে ওইটা পরে ফলটা নষ্ট করে দেয়। তো আমি ওই জন্য একটা ফেরোপেন ট্র্যাপ আমি দিয়েছি। তো মোটামুটি শীতে এরকমভাবে তোমরা ছোট যেগুলো খুব সহজভাবে গাছ সবজি হবে সেগুলো তোমরা করতে পারো। তো আমার গাছটাকে দেখাই তোমাদেরকে, দেখো ফ্রেন্ডস, খারাপ হয়নি, বস্তার মধ্যে এই সরি গ্রো ব্যাগের মধ্যে হয়েছে, তো সেই হিসাবে ঠিকই আছে। আর এদিকে কিছু টমেটো গাছও, মানে টমেটো বীজ থেকে আমি চারা তৈরি করেছিলাম, সেগুলো তে অল্প অল্প করে টমেটো আসা শুরু করেছে। এগুলো ঘরে যে টমেটো বাজার থেকে এনে খেয়েছি সেই টমেটোর বীজই মাটিতে ফেলে দিয়েছিলাম, সেখান থেকেই চারা বেরিয়েছে। তো মাটিটাকে খালি হালকা রাখতে হয়, বালি মাটি আর কম্পোস্ট সার দিয়ে মাটি তৈরি, তাতে একটু ফাঙ্গিসাইড আর একটু পোকা মারা ফুরাডন দিয়ে দিয়েছিলাম, ব্যাস এই দিয়ে মাটি তৈরি করেছিলাম। তো ফলন ভালোই হয়েছে। দেখো কতগুলো লাউ হয়েছে, এখানে ফেরোপেন ট্র্যাপ দেওয়া আছে।
তো ফ্রেন্ডস, এইভাবেই তোমরা ছোটোখাটো কিছু শীতের সবজি তোমাদের বাগানে করতে পারো। মাটিতে যদি করতে পারো একদম জমিতে, তাহলে তো জায়গা থাকলে কোনো প্রবলেমই নেই। আর যদি সেরকম না থাকে তাহলে অবশ্যই তোমরা গ্রো ব্যাগে তোমরা এইভাবে চাষ করতে পারো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এইটুকুই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে। আর তোমরা ভালো থাকো এবং গার্ডেনিং করো। Bye friends.